চাঁদপুর বড় স্টেশন মোলহেড পর্যটন কেন্দ্র। বড় স্টেশন মোলহেড পর্যটন কেন্দ্র তিন নদীর মিলনস্থল। এর একপাশে রয়েছে উত্তাল পদ্মা, অন্য পাশে মেঘনা ও আরেক পাশে ডাকাতিয়া। বর্ষায় এখানে প্রবল ঘূর্ণিস্রোতের সৃষ্টি হয়। ভ্রমণ পিপাসুরা এ দৃশ্য অবলোকন করতে পারে। আর শীতকাল এটি শান্ত থাকে। এখানে সবসময় নানা রকম নৌযান চলে। বিশেষ করে একমাত্র বৃহৎ বাণিজ্য কেন্দ্র পুরানবাজার। এখানে দূর দূরান্ত থেকে মানুষজন এসে তাদের সওদা নিয়ে যায়। তবে এখানে আসলে যে কারো চোখ জুড়িয়ে যাবে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসে এটি দেখার জন্য। তাছাড়া তার চাঁদপুরের রূপালী ইলিশের স্বাদ নেওয়ার জন্য আপনিও এসে ঘুরে যেতে পারেন এই স্থানটিতে এবং স্বাদ নিতে পারেন চাঁদপুরের রূপালী ইলিশের।